এই ভয়ানক সৌন্দর্য দেখে ডিউটি শেষ করে কি আর ঘুমানোর ইচ্ছে করে। কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র এবং পাহাড় একসাথে দুইটা রূপ দেখতে পেলাম সৌন্দর্য, আপনারাও দেখছেন। আমরা আছি সাউথ কোরিয়াতে, বন্দরে ঢুকছি জাহাজ নিয়ে। আর রাত্রে এই যে দেখতে পাচ্ছেন রাত্রের যে চিত্র, বা এই ব্রিজের নিচ দিয়ে এলাম, একটা লাইটিংয়ের সৌন্দর্য, দিনে প্রাকৃতিক সৌন্দর্য, রাত্রে এই ব্রিজ এই সেতুর অপরূপ সৌন্দর্য লাইটিংয়ে আরও মুগ্ধ করে দিল। আপনাদের পুরো ব্লগে এখন নিয়ে যাব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই সাউথ কোরিয়া থেকে। প্রথমবার এলাম জাহাজ নিয়ে। কত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ, সমুদ্র এবং পাহাড় একসাথে সৌন্দর্য। এই পাহাড়ের নিচেই ঘর বাড়ি। সাউথ কোরিয়াতে আমরা এসেছি কার্গো নিয়ে, আবার চলে যাব আমেরিকাতে। ঢুকতেই এত সুন্দর সাউথ কোরিয়ার পা, আবার তাদের সিটি শহরে যদি যেতে পারি অবশ্যই আপনাদের আমি দেখাবো, এক্সপ্লোর করে এবং ব্লগ করে। না জানি শহরটা কত সুন্দর হবে। মনে হচ্ছে সাঁতরিয়ে এবং স্পিডবোট দিয়ে পাহাড়ি উপরে যাই, যেয়ে বসে থাকি। চোখ মন জুড়িয়ে গেল এই সৌন্দর্য দেখে। এটা কোনো ব্যাখ্যা নেই, কোনো ভাষা নেই। নীল পানি এবং সবুজ এবং সমুদ্র এবং পাহাড় একসাথে সৌন্দর্য দেখাটা ভাগ্য লাগে। দেখেন কত সুন্দর পাহাড়, কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, পরিষ্কার ফ্রেশ পানি। ডিউটি শেষ করে এলাম, বাইরে এসে দেখি এরকম সৌন্দর্য, দেখে তো অবাক, কারণ এই সৌন্দর্য রেখে ঘুমানো যায় না ক্যাবিনে যে। এই দেখতে পাচ্ছেন আমাদের জাহাজ, আমরা বন্দরের দিকে ঢুকছি ধীরে ধীরে। খুবই ব্যস্ত একটি বন্দর সাউথ কোরিয়া। সবাই আমার চ্যানেলটা প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাউথ কোরিয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য আমি ছোট করে আমার এই ব্লগে দেখাচ্ছি এবং চেষ্টা করছি আমি। এই যে কাজ চলছে, ছোট ছোট জাহাজ দিয়ে ড্রেজারের কাজ মনে হচ্ছে, খনন করা হচ্ছে। আমরা এই পথ দিয়ে এলাম, এখানে বড় বড় বাণিজ্যিক জাহাজগুলো ঢুকে এবং বের হয়। জাহাজ যেরকম আমাদের কাজ দেয়, পরিশ্রম কষ্ট দেয়, তেমন এমন এমন জায়গায় আমরা জাহাজ নিয়ে যাই যেটা দেখে কষ্ট পরিশ্রম কিছুই মনে হয় না। পরিবারের কথাও অনেক মিস করি, এটা দেখার পর অনেক সময় মনটা ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের ডেক। আর কি বলবো, এই সৌন্দর্য মাঝে কফি খেতে খেতে এই সৌন্দর্যটা আমরা উপভোগ করছি আমরা কয়েকজন। এটা আমাদের কার্গো হল, দেখছেন কতটা জায়গায় জায়গা রয়েছে। আর যখন আমরা কাজ শেষ করে, ছুটি শেষ করে, যখন কন্ট্রাক্ট শেষ করে আমরা ঘরেই ফিরি, তখন খুব মিস করি এই জায়গাগুলো, খুব ভালো লাগে। আবার আবার সাউথ কোরিয়াতে আসতে পারবো কিনা, আবার অন্য কোনো জাহাজ নেই, সেটাও কিন্তু গ্যারেন্টি নেই। দেখুন কত সুন্দর দৃশ্য, জাহাজগুলো বেরিয়ে যাচ্ছে, আমরা ঢুকছি সাউথ কোরিয়ার বন্দরের দিকে। আর নিচে নিচে ঘরবাড়ি রয়েছে, শহর খালি চোখে খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা এরকম আসতেছে না। দেখুন পানিটা, দেখুন নীল পানি এবং সবুজ গাছপালা, পাহাড়। এটা তেলবাহী জাহাজের টার্মিনাল, পাশে রয়েছে কন্টেনার জাহাজের টার্মিনাল।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচ দিয়ে আমরা এলাম জাহাজ নিয়ে। আর দেখে দেখতে পাচ্ছেন আমাদের সামনে পিছনে জাহাজ, কত সুন্দর লাইটিং, কত সুন্দর তাদের পরিবেশ, কত সুন্দর তাদের চিন্তাধারা। এই ব্রিজ এবং সেতু এর নিচ দিয়ে আমরা এলাম। দিনে আমরা দেখতে পেলাম পাহাড়, আপনারা দেখেছেন, রয়েছে সাথে সমুদ্র, রাত্রে রয়েছে লাইটিংয়ের সৌন্দর্য এই ব্রিজের। বাইরে খুব ঠান্ডা পড়ছে সাউথ কোরিয়াতে, হাত কাঁপছে। আপনাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে এক প্রাকৃতিক সৌন্দর্য এবং এই ব্রিজের সৌন্দর্য দেখে। আমরা সাউথ কোরিয়াতে তিন থেকে চার দিন থাকবো। কেন বা মানুষ সাউথ কোরিয়াতে আসে, দালাল ধরে টাকা পয়সা দিয়ে ভাষা শিখে। সাউথ কোরিয়া খুব উন্নত একটি দেশ। এসে যা দেখলাম সব কিছুই আধুনিকের ছোঁয়া, সব কিছুই অত্যাধুনিক, হাতের কোনো ছোঁয়াই নেই এখানে। এই যে জাহাজে লোডিং হচ্ছে সব কিছু অটোমেটিক সাহায্যে। দেখুন কত সুন্দর ব্রিজ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।